দর্শক এই যে দেখুন, অহ অসাধারণ শাহিওয়াল ষাঁড় গরু, চমৎকার, দারুণ শিংমাথা, লাল শাহিওয়াল, ভালো কোয়ালিটি, ভালো পার্সেন্ট, সুন্দর সাইজ, চমৎকার। তা তো মানে দুইটা ভাই, দুইটা, খুব সুন্দর।
দুইটা দুইটা
তাই সূর্য মারে। এই যে দর্শক, দারুণ শাহিওয়াল ষাঁড় গরু। এই যে মালিক, এই গরুটির মালিক, এই যে ভাই, চমৎকার। বড় ভাই লালটা কত হইলে বেচিলি বা বিকি দাম হইল ডাইরেক্ট পারে আমরা আর আপনারে দেড়শো হইলে।
একবারে দেড়শো হইলে বেশি।
দর্শক এক তো হইলে গিয়া ভালো জাতের গরু, তার দাম একটু বেশি থাকে, কিন্তু আমার মনে হয় এটা সাড়ে চার মণ মাংসই হয়ে যাবে দেড়শো। এরপরেও হয়তো আশপাশ একটু উনিশ বিশ করবেন, এরকমই কথা বলে নেওয়া যাবে। কিন্তু খুব একটা লম্বা চূড়া দাম বলে নাই। দুই দাঁতের শাহিওয়াল ষাঁড় গরু, খুব সুন্দর গেট আপ, দারুণ। দর্শক এই যে দেখুন আপনারা, দর্শক চেষ্টা করতেছি সর্বোচ্চ দিয়ে আপনাদের বাজারে গরুর দর দাম, কি দামে গরু ব্যবসায়ীরা বিক্রি করতে চাচ্ছেন, কি দামে বিক্রি হচ্ছে, বেচা কিনা হচ্ছে, আইডিয়া দেওয়ার এবং ভালো ভালো সুন্দর গরু আপনাদের সামনে তুলে ধরার। আর এই যে পাশে ছোট একটি শাহিওয়াল ষাঁড় গরু, এটা উনি বলছেন একবার এক লাখ হলে বিক্রি করে ফেলবেন লাস্ট।